আসসালামু আলাইকুম দর্শক, আমি parvez ইলেকট্রিকের পক্ষ থেকে স্বাগত। আপনাদের পুরাতন ব্যাটারি, প্রায় পুরাতন ব্যাটারি প্রতিদিনের রেট দেওয়ার চেষ্টা করি। সেখানে আজকে আপনাদের পুরাতন ব্যাটারি রেট দেব। আপনারা আমার চ্যানেলটা দেখতেছেন, এতে আপনাদের যদি উপকার হয় তাহলে ভিডিওগুলো সম্পূর্ণ দেখেন আর ভিডিওগুলো একটু সাবস্ক্রাইব শেয়ার করে দিন, যাতে তাতে অন্যরাও দেখতে পাবে। আমাদের ভিডিও বানানোর কোয়ালিটি অত ভালো না, আমরা মূলত ব্যাটারি রেটটা দেয় যাতে আপনাদের উপকার হয়। দেখুন আজকে পুরাতন যে পানি ব্যাটারি এবং পাউডার ব্যাটারি সেগুলোর রেট দিব, আমি দেখাচ্ছি।
ছেলেকে ওটাকে মুরগির ডিম লাই কিনে নিয়ে আবার হাতে তুলে ইয়া কো মার্কার একটা পাইছি আরেকটা তো লাইটটা ফেলিয়ে এলে যে ধরেছে ওটার পূজা।
আসসালামু আলাইকুম ভাই, আজকে পুরাতন পাউডার ব্যাটারি কত করে কেজি?
ওয়ালাইকুম সালাম। আজকে পুরাতন পাউডার ব্যাটারি 209 টাকা।
209 টাকা কেজি।
জি,
আর পানি ব্যাটারি
পানি ব্যাটারি 204 টাকা। তবে পানি ভালো করে ঝরিয়ে নিয়ে আসতে হবে।
204 টাকা কেজি। ঠিক আছে।
ধরে নিয়ে আসলে কোন দিন বেরোলে আসলেন ভাই?
দেখুন এই যে ব্যাটারি, আপনাদের যদি পুরাতন পানি ব্যাটারি কিংবা পাউডার ব্যাটারি থাকে তাহলে আপনারা এই দামে যে কোনো জায়গায় বিক্রি করতে পারবেন। গোটা বাংলাদেশে প্রায় এরকম দামই থাকে। দেখুন এবারেও মোটরসাইকেলের পুরাতন ব্যাটারি, আইপিএস এর ব্যাটারি, সেগুলোও আপনারা বিক্রি করতে পারেন।
এ হওয়া।